তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু, গহনের বিহঙ্গ মালা ডাকে কুহু। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু, গহনের বিহঙ্গ মালা ডাকে কুহু। যার রহমের সুধায় পথহারা দিশা পাই, যার রহমের সুধায় পথহারা দিশা পাই, তোমার ইশারায় বয়ে লহু। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু, গহনের বিহঙ্গ মালা ডাক কুহু। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু, গহনের বিহঙ্গ মালা ডাক কুহু। বাহারি রঙের সৃজন দিয়ে ভরায় জমিন, অমল ভরের স্নিগ্ধ বাতাস বিলাও প্রতিদিন। বাহারি রঙের সৃজন দিয়ে ভরায় জমিন, অমল ভরের স্নিগ্ধ বাতাস বিলাও প্রতিদিন।